আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কে পরিষ্কার করতে বলছে এগুলা?
ওই করি একজনের অ্যাকাউন্টে,
তাই?
হ্যাঁ, আরেকজন আছে তো, উনি মানে দায়িত্ব একটু করতে আছে, পালন করতে আছে।
ও, দায়িত্ব পালন করতেছেন। আপনারা কি করেন এছাড়া আর কি করেন?
এছাড়া কিছু করি না, এই কামই করি আমরা।
তাছাড়া আমরা এই
ও,
আমাকে টাকা দিয়ে দিই, আমরা করি।
টাকা দিয়ে আপনারা করেন। ও আচ্ছা, কত টাকা দেয় প্রতিদিন?
জি, তিনশো টাকা।
দেয় তিনশো কোটি টাকা।
তিনশো করে দেয়। আচ্ছা, কিছু খাইছেন?
খাইছি, হ্যাঁ ভাই, সারা পানি আর দিন খাইছি।
চা পানি খাইছেন? এখন বলেন কি খাবেন আপনারা?
না, কিছু খামু না স্যার।
না,
আচ্ছা, দুপুরে কি খাইছেন?
দুপুরে দুপুরে
দুপুরে আজ পর্যন্ত কিছু খাই নাই, কামের পরে
মানে চা পানি একটু খাইছি, ওই
হ্যাঁ,
কামের পরে ভাত খামো।
এক প্লেট এক প্লেট, মানে হ্যাঁ, মানে একটু জিরেছি আবার খাইছি, একটু জিরেছি আবার খাইছি।
চা পানি খাইছেন? তাই চা পানি খাইছেন শুধু? আচ্ছা, তাহলে একটা কাজ করেন যে আপনারা এইটুকু পরিষ্কার করেন। আপনার বাসা কোথায়? ও, একসাথেই থাকেন? ও আচ্ছা, আপনার পা কি হয়েছিল?
আমার তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ও একসাথে
Train accident.
ট্রেনে,
হ্যাঁ, রেল লাইন।
রেল লাইনে। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি পটুয়াখালী।
পটুয়াখালী। ও আচ্ছা,
ছাত্ররা আইছে রাত্রে মনে হয় গাড়ি আই
ঠিক আছে।
নাস্তা করবেন কমলে, নাস্তা করবেন কমলে
এখন হ্যাঁ হ্যাঁ কোন জায়গায় করলে ভালো হয়?
তাহলে তো যে সিঙ্গার মুঙ্গার ব্যাস এইদিকে না, সিঙ্গার মিঙ্গারই খেলে হইবে।
ওইখানে সিঙ্গারা খাবেন নাকি আরো ভালো কিছু খাবেন? সিঙ্গারা খাইলেই হইবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারাই আমরা পছন্দ করি।
আপনি কি খাবেন?
ওই ভাই দেখাই যে আমিও একা।
তাই এখন কি খাবেন বলেন?
সিঙ্গারাই ভালো আমার। ভাত খাবি? হ্যাঁ ভাই,
নাকি ভাত খাবেন?
আপনি যে খাওয়ান ভাই,
আপনারা যা খাবেন আমি ওইটাই খাওয়াবো। যদি বলেন ভাত খাবো, ভাত খাবেন।
ভাতই খাওয়ান ভাই।
ভাতই খাবেন?
হ্যাঁ ভাতই এই যে হোটেল আছে।
হ্যাঁ, এইখানে
হ্যাঁ
এখানে ভালো না, ওই সামনে হোটেলে নেই।
সামনে যাবেন।
হ্যাঁ,
না না,
হ্যাঁ আচ্ছা, তাহলে কাজ করেন আপনারা আস্তে আস্তে সামনে যান, আমি আসতেছি।
আস্তে আস্তে আসেন, বসেন। ওনাকেও নেন এক পাশে। ওইখানে তিনজন বসা যাবে? হ্যাঁ, না আমি খাবো না। আচ্ছা, কি খাবেন বলেন?
মুরগি দেব।
মুরগি? মুরগি হলেই হবে? আচ্ছা ঠিক আছে।
আপনি খাইবেন না?
হ্যাঁ, না আমি বাসা থেকে খেয়ে বের হয়েছি।
না না ভাই,
না আমার এখন আমি বাসা থেকে খেয়ে বের হয়েছি।
হোসেন ছোট মানুষ, হোসেন বড়
সবাই দেন, আপনার ওই লেগ পিস দেন সবাই।
তো তিনটা দেবো না, সিনা সিনা বড় আছে লেগেছে।
হ্যাঁ, সিনা বড় আছে, লেগ পিস থাকলে দেন।
রাম খাবি না সিনা খাবি? রাম খাবি? হ্যাঁ, তোরা কি দেবো?
সিনা দাও আমার।
খারাপ জল দিয়ে লাই খারাপ।
এই, আর কিছু খাবেন আপনারা?
না না
হ্যাঁ, খুশি?
আর কিচ্ছু না।
টাকা হয়েছে না, দিয়ে আমি
এই, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হইবেন আবার একজন আমার।